হঠাৎ করে কোনো মিষ্টি খেতে ইচ্ছা করলে এইভাবে ছোট্ট গজার রেসিপিটা তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো বন্ধুরা, খুব সহজেই। বাড়িতে থাকা শুধুমাত্র দুইটি উপকরণের এইরকমই মুচমুচে গজা তোমরাও পেয়ে যেতে পারো খুব সহজেই। তো তার জন্য তো ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করতে হবে না, তাই ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখে নিই আমি কী কী উপকরণ নিয়েছি এটাতে। তো প্রথমেই একটা বড় নিয়েছি প্লেট, এই প্লেটের মধ্যে আমি নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা। তো দেখো বন্ধুরা, আমি এক কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করেছি। তো এটার মাপ হচ্ছে এক কাপ পরিমাণ। তো এর মধ্যে আমি অ্যাড করব জোয়ান। তার আগে দিয়ে দেবো আমি জোয়ানটাকে একটু ঘষে ঘষে দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো লবণ দেওয়ার পর এখানে আমি অ্যাড করব হাফ চামচের মতো বেকিং পাউডার আর হাফ চামচের থেকেও হাফ দেবো বেকিং সোডা। এরপর আমি শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো আমার মিক্স করা হয়ে গেছে। এরপর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়েছি সাদা তেল। বন্ধুরা তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আমি এখানে সাদা তেল দিয়েছি, যেহেতু আমার কাছে ঘি অ্যাভেলেবেল ছিল না তার জন্য। তো দেখো আমি খুব সুন্দরভাবে ময়ান দিয়ে দেবো। ভালোভাবে এটাকে তেলটাকে ময়দার সাথে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। আর এটা দেখবে যখন একটা পর্যায়ে ঠিক মুঠো বাঁধা হবে তখনই বুঝে নিতে হবে যে ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো বন্ধুরা খুব সুন্দরভাবে আমার হাতে মুঠোও বেঁধে যাচ্ছে, আবার ভেঙে দিলে আবার গুঁড়িয়েও যাচ্ছে, তার মানে ময়ানটা একদম পারফেক্টভাবে হয়েছে। তো দেখো এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে ডো তৈরি করে নিতে হবে। ডোটা একদম সফট হবে না, একটু ঝুরো ঝুরো টাইপের করতে হবে, তাই জলটা একটু বুঝে শুনেই দিতে হবে। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর একটু মেখে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই কাজটাকে করতে হবে কিন্তু।
তো বন্ধুরা দেখো অনেকটাই মানে ভিজে ভিজে হয়ে গেছে, মানে বলছি তো পুরো ডোয়ের মতো হবে না, এটা একটু ছাড়া ছাড়া হবে। তো ভালোভাবে মেখে নিতে হবে, তো একটু টাইম নিয়ে এটাকে মাখতে হবে। তো একটা পর্যায়ে ঠিক এইরকমভাবে আমি মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা ঠিক এইরকম হবে। এরপর সবগুলোকেই আমি একসঙ্গে নিয়ে নেব। তো একসঙ্গে সবগুলোকেই নিয়ে নিচ্ছি একটা ডোয়ের মতো। তো দেখেই বুঝতে পারছো আমি চারি সাইডগুলো নিয়ে নিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে এটা। তো বন্ধুরা এরপর আমি নিয়ে নেবো একটা বেলনা চাকি। তাই এটাকে এক সাইডে রেখে দেবো। তো বেলনা চাকির উপরে আমি সেই ডোটাকে নিয়ে নেব। ডোটাকে নিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে বেলে নেব। খুব পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলতে হবে। তো দেখেই বুঝতে পারছো মানে চারি সাইডে কিন্তু ফাটা ফাটা হয়ে গেছে, যেহেতু আমি ভালোভাবে এটাকে মানে ডোটাকে মাখিনি সেই জন্য এইরকমই হয়েছে। আর এটাকে ভালোভাবে মাখলে কিন্তু হবে না, এটা অমসৃণভাবেই ডোটাকে বানাতে হবে। তো বন্ধুরা দেখো আমি বেলে নিয়েছি আর বেলাও আমার হয়ে গেছে। খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না। এরপর একটা ছুরির সাহায্যে আমি চারি সাইড কেটে নেব। তো কেটে আমি এগুলোকে সাইডে রেখে দিচ্ছি, এগুলোকে আবার পরে আমি বানিয়ে নেব তার জন্য। তো বন্ধুরা চারি সাইড আমার কাটা হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি শেপ দিয়ে দেবো। তাই প্রথমেই আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কাটার পর আমি একটু এইভাবে করে কেটে নেব।
খুব বড় বড় করে কাটলে হবে না, ঠিক মিডিয়াম করে কেটে নিয়েছি। আর দেখো এইরকম হবে, মানে খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়। তো এগুলোকে এক সাইডে রেখে দেবো, বাকিগুলোকেও সেমভাবে আমি বানিয়ে নেবো। তো দেখো আমার সবগুলোই বানানো হয়ে গেছে, আর সবগুলোই একটা বড় প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এরপর চলো এগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো তেল। তাই বন্ধুরা দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল এবার দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করলে হবে না, এটা একটু মানে আঙুল ডোবালে যেমন গরম থাকে, মানে সহ্য করা যায়, সেরকম গরম অবস্থায় আমি এই গজাগুলোকে ভেজে নেব। তাই গজাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, তার আগে একবার চেক করে নেব। তো এবার দেওয়া যাবে। এরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই মানে আমি দিইনি, একটু বাকি ছিল, সেগুলো পরে আবার ভেজে নেব। তাই হাফ আমি দিয়েছি। তো দেখো বন্ধুরা কতটা পরিমাণে এগুলো ফুলে ডবল হচ্ছে। যদিও তেলটা কিন্তু হাই ফ্লেমে নেই, এটা লো টু মিডিয়ামে আছে, তো তার জন্যই এটা একটু মানে লালচে লালচে হবে না, একটু সাদা টাইপেরই হবে, তার জন্য দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো খুব সুন্দরভাবে এগুলোকে আমি ভেজে নেব। আর মাঝে মাঝে এগুলোকে উলট পালট করে দিতে হবে, যেহেতু ভিতরে কাঁচা থেকেও যেতে পারে তার জন্য। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে।
তো এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব। এগুলো কিন্তু দারুণই খাস্তা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় খেতে যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বানাবে কিন্তু, আর আমাকে কমেন্টে জানাবে তোমাদেরও এইরকম হয়েছিল কি না। আমাকে তো দুর্দান্ত লেগেছে। আর এটাকে বানিয়েও সংরক্ষণ করে রাখতে পারো মাস জুড়ে, মানে এতটা সুন্দর থাকবে এটা, একদম মুচমুচে থাকবে। তো সবগুলোই আমার তোলা হয়ে গেছে, এরপর বাকিগুলোও সেমভাবে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা এবার শিরা তৈরি করে নিতে হবে, তাই গ্যাস ওভেনে একটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আগেই। তো এক কাপ পরিমাণ চিনির জন্য আমি হাফ কাপ পরিমাণ জল এখানে অ্যাড করব। জলটা কিন্তু দেওয়ার বেশি প্রয়োজন নেই, যেহেতু এটা একটু চ্যাটচ্যাটে টাইপের হবে তার জন্য। তো এটাকে ভালোভাবে মানে মেল্ট করে নিতে হবে চিনিটাকে। তো বন্ধুরা দেখো চিনিটা অনেকটা মেল্ট হয়ে যাচ্ছে, তো আমি একবার নেড়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এরপর আমি গজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো আর খুব সুন্দরভাবে এটাকে উলট পালট করে নেবো। এতে কি হবে, খুব সুন্দরভাবে শিরাগুলো এর মানে সাইডে সাইডে গায়ে গায়ে লেগে যাবে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে আর ভিতরটা একদম ক্রিস্পি থাকবে আর বাইরেটা একদম চিনিটা এতটাই সুন্দর লাগবে দেখতে। তো দেখো লাস্ট পর্যন্ত দেখেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো আমি ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটা ভালোভাবে মাখা হচ্ছে বলে চিনির শিরাটাও কিন্তু এর মধ্যে লেগে যাচ্ছে। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এরপর এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করলেই এই চিনিগুলো একদম ভালোভাবে এর গায়ে গায়ে লেগে যাবে। তো আর একটুখানি আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো।
তো বন্ধুরা দেখো, এবার রেডি হয়ে গেছে। এবার বন্ধ করে দিয়েছি আমি গ্যাসের ফ্লেমটা। তো কিছুক্ষণের মধ্যেই এটা একদম গায়ে লাগা লাগা হয়ে যাবে। তো একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেবো একটা প্লেটের মধ্যে। তো বন্ধুরা দেখো, একদম পুরো আওয়াজ হচ্ছিল, এতটা ক্রিস্পি হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তো দেখো আমি ভেঙে দেখাচ্ছি। তো একবার হলো এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানানোর রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, অবশ্যই বানাবে আর আমাকে কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন আমার পাশে থাকবে তারাও সাবস্ক্রাইব করবে আর অল নোটিফিকেশান অন করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। তো দেখেই বুঝতে পারলে আমি ভেঙে তোমাদেরকে দেখালাম যে কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে আর খুব সুন্দর লাগছিল খেতে, একটু মিষ্টি মিষ্টি টাইপের। তো বন্ধুরা আরও একবার আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো, আর সবগুলোই কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখলে তো কতটা সুন্দর আর কতটা সহজ পদ্ধতিতে এইরকম ভিডিও তোমাদের কাছে আমি নিয়ে হাজির হলাম। তো এর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।